এখন রয়েছে দেশের ব্যবসা বাণিজ্য পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন International Business Forum of Bangladesh I B F B এর প্রেসিডেন্ট ও এনার্জি প্যাক পাওয়ার জেনারেশন লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক হুমায়ুন রশিদ। আপনাকে স্বাগত আমাদের আজকের অনুষ্ঠানে।
Thank you.
জি, আমরা যেহেতু আমরা পুরো শুরুতেই বলেছি যে আমরা ব্যবসা বাণিজ্য নিয়ে আলোচনা করব এবং আমি যদি শুরুতেই হচ্ছে ডলারের এই এই যে অবমূল্যায়নটা, মানে প্রেক আমাদের যে নতুন যে সিস্টেমটা চালু করা হয়েছে, ঠিক আছে, ক্রলিং পেগ পদ্ধতিটা, এই পদ্ধতি নিয়ে যদি একটু আলোচনা করি এবং সেই আলোচনার যে অংশটা আমরা পাচ্ছি যে ডলারের কিছুটা অবমূল্যায়ন হয়েছে, সেই জায়গা থেকে ডলারের একদিনেই কিন্তু টাকার মান কমেছে সাত টাকার মতো। তো আপনার কাছে পুরো বিষয়টা কেমন মনে হচ্ছে?
আমাদের কাছে, ব্যবসায়িক সমাজের কাছে মনে হচ্ছে এটা একটা সারপ্রাইজ।
জি।
আমরা আর কত সারপ্রাইজ পাবো আমরা জানি না।
হুম হুম
এই সারপ্রাইজ যাতে ভোক্তা পর্যায়ে যে এফেক্ট না আসে, সেটাই আজকে আমাদের কিন্তু দেখার ব্যাপার আছে, কিভাবে আমাদের এখানে ভোক্তা পর্যায়ে আসবে।
হুম
বিশেষ করে আমাদের দেশে দুটা জিনিস আমাদেরকে উল্লেখ করতেই হয় যে আমদানিতে সবচেয়ে বেশি বেশি খরচ হয়।
জি।
বিশেষ করে আপনি যদি বলেন জ্বালানি, জ্বালানিতে কিন্তু আমাদের প্রচুর ফরেন এক্সচেঞ্জ পেমেন্ট করতে হয়, এলএনজি ইম্পোর্টে আমাদের প্রচুর টাকা দিতে হয়, আমাদের বিদ্যুৎ আমদানি করতে অনেক টাকা দিতে হয়, এবং বিদ্যুতের সাথে সাথে আমাদেরকে লিকুইড ফুয়েল আমদানি করতে অনেক টাকা দিতে হয়।
জি।
ইন অ্যাডিশন টু that আমাদেরকে ডিজেলের জন্য খরচ করতে হয়, পেট্রোলের জন্য খরচ করতে হয়, এসব খাতেও আমাদের অনেক খরচ আছে। পাশাপাশি আমাদের এখানে কিন্তু অনেক বড় খরচ হচ্ছে খাদ্যদ্রব্য ইম্পোর্ট করতে। এই খাদ্যদ্রব্য কিন্তু একটা এফেক্ট আসবে এবং জ্বালানিতে এফেক্ট আসবে। দুটা এফেক্ট সরাসরি কিন্তু আপনার উৎপাদনের সাথে জড়িত। আপনি দুদিন পর আবার বিদ্যুতের মূল্য সমন্বয় করবেন, সেটাও আবার উৎপাদনের সাথে জড়িত এবং কস্ট অফ লিভিং এর সাথে জড়িত।
হুম হুম
ফলে ব্যবসায়িক সমাজ নিঃসন্দেহ ভাবে একটা চ্যালেঞ্জের মুখে পড়বে, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই।
না, যেহেতু যেহেতু আমাদের দেশটা আসলে পুরোটাই আমদানি নির্ভর একটা দেশ।
তো চ্যালেঞ্জটা কি আসলে সত্যি যে আমাদের দেশে মেজরিটি আমরা ইনকাম আমদানি করি, এবং আমদানি করে কিছু কিছু জিনিস আমরা স্থানীয়ভাবে এখন তৈরিও করা শুরু করেছি।
জি।
যারা তৈরি করেন, উৎপাদন করেন, তারা কিন্তু একটা সমস্যায় পড়ে যাবেন এই প্রাইস নিয়ে।
জি।
আপনার এক ধাক্কায় একশো দশ টাকা থেকে সতেরো টাকা গতকাল থেকে কিন্তু কস্ট শুরু হয়ে গেছে।
হুম হুম
শুরুটা কিভাবে হলো? কাস্টমস গতকালকেই কিন্তু তার ট্যাক্সের অ্যাসেসমেন্ট ওই একশো সতেরো টাকা করে শুরু করে দিয়েছে। ফলে উনি যে কস্ট করেছিলেন, ন্যায্য মূল্যের দাম যেটা ফিক্স করেছিলেন, সেটা ওনার পক্ষে রাখা কোনোভাবেই সম্ভব হচ্ছে না।
হুম হুম
এটা একটা বড় জায়গায়। সরি, এর ভিতরে আপনি আরেকটা জিনিস দেখবেন, বিদ্যুতের দাম খুব শীঘ্রই আবার সমন্বয় হবে। এটা সরকারের পক্ষে আসলে এই সমন্বয় না করে কোনো উপায়ও নাই, কিন্তু সমন্বয়টা যদি আস্তে আস্তে করা যেত তাহলে মনে হয় ভালো হতো, যেটা উৎপাদনশীল খাতে মানুষের এবং ভোক্তা খাতে একটা চাপ যাতে সৃষ্টি না করে। আমাদের দেশে এই ক্রলিং পেগের যে যে এফেক্ট, এই এফেক্টটা আপনি দেখবেন যে বাংলাদেশে ইনভেস্টমেন্ট কমে যাবে। আমরা ভয় পাচ্ছি বাংলাদেশে এফডিআই আসবে না, কারণ এত বেশি কারেন্সি ভ্যারিয়েশন যেসব দেশে থাকে এফডিআইটা কনফিডেন্স পায় না। এক, আমাদের দেশে উৎপাদনশীল খাতে ইনভেস্টমেন্ট কমে যাবে, তাহলে এই টাকাগুলা কোথায় যাবে? এই টাকাগুলা আমরা যেটা ভয় পাচ্ছি সেটা হচ্ছে যে ফ্লাই করে যাবে সেফ হেভেনে, যেখানে নিরাপদ মানে নিরবিচ্ছিন্ন জায়গা, এরকম একটা জায়গায় পার্ক হবে। যারা এই টাকাটা ইনভেস্ট করে সিকিউরড মনে করে না, তারা এই টাকাটা অন্য দেশে নিয়ে চলে যাবে। ফলে হুন্ডির প্রভাব বেড়ে যাওয়ার সমূহ সম্ভাবনা আছে।
জি।
আপনি এই হুন্ডি থেকে বাঁচতে হলে দেশে ইনভেস্টমেন্ট বাড়ানোর জন্য চেষ্টা চালাতে হবে। দেশে ইনভেস্টমেন্ট বাড়বে না কেন? আপনি যদি প্রতি বছর ট্যাক্স যিনি দিচ্ছেন তার উপরে আবার ট্যাক্সের পরিধি আরো বাড়াতে থাকেন, তাহলে কিন্তু এই এই ইনভেস্টমেন্ট গুলো দেশে হবে না। ট্রেডিং বেসড ইনভেস্টমেন্টে বেশি যাবে মানুষ, ম্যানুফ্যাকচারিং বেসড ইনভেস্টমেন্টে যতক্ষণ না যাবে, আমাদের যে স্বপ্ন একশোটা ইকোনমিক জোন, এখানে কর্মসংস্থান হবে না। এই কর্মসংস্থান না হলে এই যে এতগুলা লোক, ধরেন তিন মিলিয়ন লোক প্রতি বছর কর্ম কর্মক্ষেত্রে মানে জব মার্কেটে আসছে, তাদের জন্য আমাদের রেসপন্সিবিলিটি হচ্ছে কর্মসংস্থান ক্রিয়েট করা। তাহলে কি করতে হবে? ট্যাক্সটা আরো যদি আমরা কমাতে পারি, সহনশীল পর্যায়ে যদি যেতে পারি, তাহলে কিন্তু আরো বেশি ইনভেস্টমেন্ট আসবে ম্যানুফ্যাকচারিং সেক্টরে, সার্ভিস সেক্টরে। আমাদের সেটাকে ফোকাস করতে হবে। এটাও কিন্তু একটা জায়গা। শুধু আমরা ডলারের মূল্যমান আমরা যদি ধরি, ওইটা একটা জায়গা, বিদ্যুতের সমন্বয় একটা চ্যালেঞ্জ, আরেকটা হচ্ছে ট্যাক্স একটা চ্যালেঞ্জ। যেই এই ট্যাক্সটা যদি আমরা স্প্রেড বাড়াতে পারি, আমরা যদি এটা বাড়াতে পারি, তাহলে আমাদের দেশে আরো বেশি অনেক লোক ট্যাক্সের আওতাধীন আসবে এবং এই ট্যাক্সের টাকায় সরকার অনেক বেশি অনেক বেশি আপনার ইনফ্রাস্ট্রাকচারাল প্রজেক্টে ইনভেস্ট করতে পারবেন, জনকল্যাণে ব্যয় করতে পারবেন। আপনার অনেকগুলো জায়গায় রিফরমেশন দরকার। আজকে যে চ্যালেঞ্জ আপনি যেটা বললেন, এই চ্যালেঞ্জগুলোকে কিন্তু আমরা যদি অ্যাড্রেস না করি, আগামীতেও এই চ্যালেঞ্জ আসবে। অতীতেও এসছে, আগামীতে আরো বড় বড় চ্যালেঞ্জ আসবে। আমাদেরকে ফলে পলিসি রিফরমেশন দরকার। আমাদের সবচেয়ে আগে দরকার হচ্ছে কিছু কিছু আমাদের এই ধরনের চ্যালেঞ্জকে অ্যাড্রেস করে আমাদের পলিসি রিফর্ম করতে পারলে আমাদের cost of doing business improve করবে, ease of doing business improve করবে। যদিও এখন ওয়ার্ল্ড ব্যাংক এটা মেনটেন করে না, তবে আমাদের এটা অ্যাড্রেস করার সময় আসছে। আমাদেরকে এই জিনিসগুলো যদি আমরা অ্যাড্রেস করতে পারি, তাহলে আমাদের ভবিষ্যতের প্রজন্মের জন্য বেশি কর্মসংস্থান আমরা ক্রিয়েট করতে পারবো, উদ্যোক্তা তৈরি করতে পারবো এবং আমাদের দেশের ভোক্তারা সস্তা দামে জিনিস এবং মানে উইদিন the price limits, গ্রহণযোগ্য একটা দামের মধ্যে ভোক্তারা তারা জিনিস পাবে।
জি, আরেকটা বিষয় হচ্ছে অনেকের ধারণা যে আমরা দীর্ঘদিন যে একটা ডলার ক্রাইসিসের ভুগেছিলাম, যে সেই ডলার ক্রাইসিসটা কিছুটা কমে যাবে এই ক্রলিং পেগ পদ্ধতি চালুর পরে, আপনারও কি তাই মনে হচ্ছে?
এটা এত টু আর্লি টু সে, এত এত তাড়াতাড়ি এই জিনিসটা বলা যাবে না।
জি,
কেন যাবে না? কারণ হচ্ছে আমাদের অতীতের অভিজ্ঞতা আমরা যখন দেখলাম যে এক এই নব্বই টাকা থেকে একশো পাঁচ ছয় সাত ডলার টাকার কনভার্সন আসলো, রাতারাতি অফুরন্ত রেমিটেন্স আসে নাই।
হুম হুম
রেমিটেন্স বেড়েছে, কখন বেড়েছে? ঠিক ঈদের মৌসুমে রেমিটেন্স বাড়ে।
হুম
আর এমনি সময় কিন্তু দেখা যায় যে রেমিটেন্স বাড়ে, কিন্তু বাড়ার পেছনে নিশ্চয়ই কোনো না কোনো রিজন থাকে।
জি
আপনার এই রেমিটেন্স বাড়ানোর জন্য আপনার প্রথমত যে জিনিসটা করতে হবে সেটা গুড গভর্নেন্স অ্যাপ্লাই করতে হবে। এই গুড গভর্নেন্স যতক্ষণ না অ্যাপ্লাই হচ্ছে, এই যে অনেক টাকা অনেক লোকের কাছে অনেক অবৈধ ব্ল্যাক মানি যে জিনিসটা আছে আছে এটা সরকারও জানেন, হয়তো জানেন হয়তো জানেন না। তবে এটাই খুঁজে বের করতে হবে যে ব্ল্যাক মানি রাখার জায়গা বাংলাদেশে, যাতে এটা রাখলে তাকে ট্যাক্স দিতে হবে এবং প্রতি বছরই ট্যাক্সে যেটা দেখা যাচ্ছে ব্ল্যাক মানি হোয়াইট করার জন্য একটা সরকার সুযোগ দেন, কিন্তু সেভাবে তো হচ্ছে না। কেন? এ টাকাটা অলরেডি বেরিয়ে যাচ্ছে দেশের থেকে। এই জায়গাটাকে আমাদের কন্ট্রোল করতে হবে। আমাদের ধারণা ক্রলিং পেগ সিস্টেমটা আমাদের এখানে নতুন, পৃথিবীর অন্যান্য দেশে এটার কিছু কিছু দেশে অলরেডি এই প্রেসক্রিপশন দেওয়া হয়েছে, তারাও যে খুব একটা সাকসেসফুল হয়েছে এটা কিন্তু বলা যায় না।
আমরা এখন এটা এখন এক্সপেরিমেন্টাল স্টেজে আছি, দেখি আমাদের দেশের অর্থনীতি কোন দিকে যায়। এটার জন্য আমরা সবাই আশাবাদী তো হতেই হবে, আমরা তো আশা ছাড়তে পারি না।
জি, আমরা আমরা এই বিষয় নিয়ে আবারও কথা বলবো, তার আগে একটু বিরতি নিয়ে আসছি। দর্শক, নিচে একটা বিরতি, ফিরবো একটু পরেই, আমাদের সঙ্গেই থাকুন। আবার আমন্ত্রণ একুশে বিজনেসের সঙ্গে আছি মহিমা পলি। দর্শক, দেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও শেয়ার বাজারের সর্বশেষ তথ্য স্বয়ংক্রিয় গ্রাফিক্স পদ্ধতিতে পরিবেশন করছে একুশে বিজনেস। দর্শক, বিরতির আগে দেশের ব্যবসা বাণিজ্য পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম International Business Forum of Bangladesh I B F B এর প্রেসিডেন্ট ও এনার্জি প্যাক পাওয়ার জেনারেশন লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক হুমায়ুন রশিদের সঙ্গে। আমরা আবারও তার সঙ্গে আলোচনায় ফিরব এবং বিরতির আগে আমরা ক্রলিং পেগ পদ্ধতি নিয়ে আলোচনা করছিলাম এবং আপনি যেমনটা বলছিলেন যে এই ক্রলিং পেগ পদ্ধতির যে বিভিন্ন ধরনের অসুবিধার কথা বলছিলেন, তার মধ্যে আপনি একটা বলছিলেন যে বিদেশি বিনিয়োগ কমে যাবে। তো সেই জায়গা থেকে আমি জানতে চাইবো যে বিদেশি বিনিয়োগটা মানে এই এই এটার সলিউশনটা কি হতে পারে। আরেকটা বিষয় জানতে চাইবো যে যেহেতু আমদানির ক্ষেত্রে যেমন আমরা অসুবিধায় পড়বো, রপ্তানির ক্ষেত্রে কিন্তু কিছুটা আমরা মানে বেনিফিটেডও হব সেই জায়গা থেকে। তো পুরো বিষয়টাকে হচ্ছে আপনি কিভাবে বলবেন?
আমাদের আজকের সিদ্ধান্ত আগামীর জন্য কিন্তু যাতে কল্যাণকর হয় সে ব্যাপারে আমাদেরকে সবাইকে নীতি নির্ধারক যারা আছেন তারা এই ব্যাপারে কাজ করবেন।
হুম
এটা কাজ করলে আগামী ভবিষ্যতের জন্য, নতুন প্রজন্মের জন্য আমরা কিছু করতে পারবো।
হুম
করতে চাইলে যে ক্রলিং পেগ সিস্টেমটা যেটা আছে, এটা অনেক জায়গায় কিন্তু এখনো প্রোভেন না। আমরা দেখতে চাই এটা যদি প্রোভেন হয়, এটা যদি আমাদের জন্য যদি কল্যাণকর হয়, এটা যদি আমাদের দেশের মানুষজনের জন্য যদি কর্মসংস্থান ক্রিয়েট করতে পারে, তাহলে কিন্তু আমাদের জন্য কল্যাণকর।
হুম
এই কল্যাণকরের জন্য যে আমাদের এফডিআই কে অ্যাট্রাক্ট করতে হবে। এফডিআই সবচেয়ে আগে যে জায়গাটা দেখে যে লোকাল ইনভেস্টার্সরা প্রোটেক্টেড কিনা পলিসি দিয়ে, এই পলিসিগুলো স্ট্রাকচার্ড কিনা। রিসেন্টলি কিন্তু আপনি দেখেছেন যে পাবলিক প্রকিউরমেন্ট পলিসি নিয়ে আলোচনা হচ্ছে, আইবিএফবি থেকেও এইটা আলোচনা করছে, এটা রিফরমেশন দরকার। দু হাজার তেইশ সালে আইন হয়েছে, এই আইনের ভিতরে অনেক জায়গা রিস্ট্রাকচার করা দরকার, এটা নিয়ে আলোচনা চলছে এবং সরকার এবং সরকারের প্রতিনিধি এবং ভোক্তা পর্যায়ের লোকজন নিয়ে এই কাজগুলো হচ্ছে। আপনি দেখেন আপনার এই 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 লজিস্টিক ল একটা পাশ হয়েছে, এটা কিন্তু অত্যন্ত দরকার, অত্যন্ত দরকার ছিল। আমাদের দেশে আজকে যে প্যাটার্নে আমরা ব্যবসা করছি গত বিশ বছর তিরিশ বছর গার্মেন্টস রপ্তানিতে, এই গার্মেন্টস রপ্তানি থেকে আমাদেরকে ডাইভার্সিফাই করতে হবে, আমাদের এটাকে অন্য জায়গায় নিয়ে যেতে হবে, কৃষিতে নিয়ে যেতে হবে। আমাদের একশোটা ইকোনমিক জোন আসছে, তাদেরকে নিয়ে যেতে হলে এই জায়গাগুলোতে যে আমাদের অপরচুনিটি আছে, এটা এফডিআই কে অ্যাট্রাক্ট করার জন্য আমাদেরকে মেসেজ কনভে করতে হবে।
সরি, আপনি যদি দেখেন যে চায়না, জাপান, কোরিয়া সব জায়গায় সানসেট ইন্ডাস্ট্রিজ আছে। এই এনভায়রনমেন্টাল চ্যালেঞ্জের জন্য তারা ওইসব ইন্ডাস্ট্রিগুলো অপারেট করতে পারছে না ওইসব দেশে। লেবার কস্ট অনেক বেশি। চায়না, ইভেন ভিয়েতনামে কিন্তু লেবার কস্ট প্রতি বছর টেন পার্সেন্ট করে বাড়ছে।
হুম হুম
ফলে এই ইন্ডাস্ট্রিগুলো কিন্তু রিলোকেট করতে হবে এবং বাংলাদেশ হচ্ছে সেফ হেভেন। বাংলাদেশ হচ্ছে সবচেয়ে ভালো জায়গা যেখানে কিন্তু আপনার এফডিআই অ্যাট্রাক্ট করতে পারি, যদি আমরা মেসেজটা কনভে করতে পারি ওই ইনভেস্টারের কাছে যে না, বাংলাদেশ হচ্ছে অত্যন্ত সহজ সরল দেশ এবং স্ট্রাকচার,
হুম। আমার আরেকটা প্রশ্ন ছিল যে, জি বলুন।
এই স্ট্রাকচার পলিসি যদি না থাকে তাহলে আপনার কিন্তু এফডিআই আপনি অ্যাট্রাক্ট করতে পারবেন না।
হুম
কি আপনার প্রশ্ন করেন?
জি, আমার আরেকটা প্রশ্ন ছিল যে আমাদের এই ক্রলিং পেগ পদ্ধতিটা বা এই টাকার অবমূল্যায়ন যেটা আমরা বলছি, তো সেই জায়গা থেকে যে আমদানির ক্ষেত্রে আমরা যতটা লুজার হচ্ছি, কিন্তু রপ্তানির ক্ষেত্রে তো আমরা কিছুটা বেনিফিটেডও হচ্ছি।
হ্যাঁ, কথাটা সত্যি।
জি।
আমরা তাহলে কিন্তু রপ্তানি যখন ক্ষেত্রে আমরা গেইন করতেছি, তাহলে আমরা রপ্তানি কেন বাড়াচ্ছি না?
হুম হুম
আমরা রপ্তানি কিন্তু আরো বাড়াতে পারি। কেন বাড়ছে না? কেন বাড়ছে না? এটা কিন্তু আমার কাছে মনে হয় আমাদের যে এক্সিস্টিং পলিসি আছে, এই পলিসি সাপোর্ট করছে না রপ্তানিকে ডাইভার্সিফাই করার জন্য। তাহলে প্রবলেমটা কোথায়? প্রবলেমটা হচ্ছে যে আপনি একটা র ম্যাটেরিয়াল নিয়ে আসবেন, পুরা ডিউটি দিয়ে এটা দিয়ে প্রসেস করে ম্যানুফ্যাকচার করে আপনি যখন পাঠাবেন, তারপরে আপনি ডিউটি যেটা পে করছেন সেটা ফেরত পাবেন।
হুম হুম।
কবে ফেরত পাবেন? কবে ফেরত পাবেন? কে আপনার ফেরত দিবে?
জি, সেটা একটা
আপনার আপনার এই জায়গাটা কিন্তু একটা সাংঘাতিক খারাপ অবস্থায় আছে।
জি।
এই জায়গায় যারা এই অ্যাডভান্স ট্যাক্স কালেক্ট করেছেন, অ্যাডভান্স ভ্যাট কালেক্ট করেছেন, যারা এই এটা ফেরত দেওয়ার কথা, এটা কস্ট অফ ডুইং বিজনেসকে বাড়িয়ে দিচ্ছে।
হুম হুম।
এই কস্ট অফ ডুইং বিজনেসটাকে যদি বেড়ে যায় তাহলে তো আপনি রপ্তানি কোনোদিনও উৎসাহিত হবে না। এই উৎসাহিত করার জন্য এই গার্মেন্টসকে যেভাবে আপনি শুরু করেছিলেন, অন্যান্য সেক্টরকেও আপনাকে ওইভাবে এনকারেজ করতে হবে। যদি হয় তাহলে আমরা রপ্তানি বাড়াতে পারবো। আর যতক্ষণ না রপ্তানি বাড়াতে পারবো ততক্ষণ কিন্তু আমাদের এই আমদানি নির্ভরশীলতা থেকে যাবে।
জি।
দিনে দিনে আমদানি নির্ভরশীলতা আরো বাড়বে, ভোক্তা কিন্তু আরো গরিব হয়ে যাবে। ফলে আপনি কিন্তু এই এই ক্রলিং পেগ দিয়ে আপনি যে খুব উন্নতি করতে পারবেন জনগণের, তা কিন্তু না। ফলে এটাকে আরো বেশি রপ্তানি করা যায় কিনা এটাকে দেখতে হবে।
জি।
একশোটা ইকোনমিক জোনকে রপ্তানিমুখী করা যায় কিনা এটাকে আমাদের
না, আমার আসলে প্রশ্ন ছিল যে এটাকে আমরা যেহেতু এটা এই নতুন সিস্টেমটাকে চালু করা হয়েছে এবং এটাকে আমরা সমালোচনা না করে এটাকে আমরা কিভাবে কাজে লাগাতে পারি, মানে জানতে চাচ্ছিলাম যে যেহেতু আমদানি আমাদের করতে হচ্ছে, মানে কারেন্সি ব্যালেন্স করার জন্য রপ্তানির ক্ষেত্রে সেই প্রোডাক্টগুলো আমরা কেন প্রপারলি সেগুলোর দিকে নজর দিচ্ছি না কেন?
পলিসি পলিসি এটাকে সাপোর্ট করছে না।
জি।
তাহলে কোন পলিসিটা সাপোর্ট করছে না? যে পলিসিটা সাপোর্ট করছে না সেটা হচ্ছে বিশেষ করে আমাদের যে এক্সিস্টিং ট্যাক্স পলিসি আছে, আপনাদের এক্সিস্টিং যে ভ্যাট পলিসি আছে, এটা আমাদের রপ্তানিকে উৎসাহিত করছে না।
জি।
এক কথায় মোটা দাগে আমাদের দেশ থেকে কিন্তু ভারতে রপ্তানি করা যায়। ভারত তো একটা বড় বাজার, ভারতে যার G D P growth seven percent, seven and half percent আপনার জিডিপি গ্রোথ আছে, ওই বাজারে আমি কেন রপ্তানি করতে পারবো না?
হুম হুম।
আমি রপ্তানি করতে পারবো, আমাদের অপরচুনিটি আছে, কিন্তু এর বিপরীতে যে আমাকে র মেটেরিয়ালটা ইম্পোর্ট করতে হবে, সেই র মেটেরিয়ালে তো ডিউটি দিতে হচ্ছে। আমি আগেও আবারও বলেছি, আবারও বলছি, তাহলে আমাদের বন্ডেড ওয়্যার হাউসিং লাইসেন্সটা খুব কুইক এটাকে একটা রিফর্ম পলিসিতে নিয়ে আসতে হবে। সরকারি করুক, বন্ডেড ওয়্যার হাউসে নিয়ে এসে যদি আমরা র মেটেরিয়ালটা নিয়ে আসতে পারি এবং এখান থেকে যদি আমরা প্রসেস করতে পারি, আমরা কিন্তু আপনার অলরেডি বন্ডেড ওয়্যার হাউস আছে ডিপ্লোম্যাটদের জন্য, কিন্তু ইন্ডাস্ট্রির জন্য নাই। তাহলে আপনার এখানে ডিসক্রিমিনেশন আছে।
হুম হুম।
ডিপ্লোম্যাটদের জন্য আপনি কিন্তু বন্ডেড লাইসেন্স দিচ্ছেন, আপনি কেন মানে এ দেশে উৎপাদনকারী যারা রপ্তানি করতে পারে তাদেরকে কেন আপনি বন্ডেড আওতায় আনছেন না? এটা যদি আনেন তাহলে আপনার এই এটিভি, এই ট্যাক্স, এই জিনিসগুলা ফেরতে, এই ডেডোর, এই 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 যে চ্যালেঞ্জগুলো আছে, ডিউটি ড্রব্যাকের যে চ্যালেঞ্জগুলো আছে, এটা কস্ট অফ ডুইং বিজনেসকে বাড়িয়ে দিচ্ছে। ফলে রপ্তানি কিন্তু ইয়া হচ্ছে না, ফলে আপনি কিন্তু আরো বেশি বৈদেশিক মুদ্রার যে আর্নিং এর যে একটা সুযোগ ছিল সেটা হারাচ্ছেন শুধু পলিসি রিফরমেশনের জন্য। আপনি এই ক্রলিং পেগকে যদি সাকসেসফুলি আপনি নিয়ে আসতে চান, এটা কিন্তু পজিটিভ সাইডে নিতে পারেন, টার্ন করাতে পারেন, যদি আমরা আরো বেশি বৈদেশিক মুদ্রা আর্ন করতে পারি।
হুম হুম।
সেই রাস্তাটাকে খুঁজতে হবে, সেটাকেই এনকারেজ করতে হবে।
হুম হুম।
এটা এটা কিন্তু অত্যন্ত আমাদের উপরে নির্ভর করে, আমাদের ব্যুরোক্রেসির উপর নির্ভর করে, আমাদের পলিসি মেকারদের উপর নির্ভর করে, এবং আমাদের ইন্ডাস্ট্রির সাথে যারা সম্পৃক্ত তাদের উপরে নির্ভর করে। ফলে এই মিসট্রাস্ট থেকে বেরিয়ে আসতে হবে। আমাদের এখানে মিসট্রাস্ট অত্যন্ত স্ট্রং।
জি।
মিসট্রাস্ট থেকে যতক্ষণ না আমরা বেরিয়ে আসছি ততক্ষণ কিন্তু আমরা এই যে চ্যালেঞ্জগুলো আছে এই চ্যালেঞ্জগুলোকে আমরা অ্যাড্রেস করতে পারবো না।
আমরা যদিও একেবারে অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে আসছি এবং খুব ছোট্ট করে হচ্ছে জানতে চাইবো যে আসছে যে বাজেট, যার সম্ভাব্য একটা আকার ধরা হয়েছে প্রায় আট লাখ কোটি টাকা, এই বাজেট নিয়ে হচ্ছে আপনি কি বলবেন, যেখানে মূল্যস্ফীতিকে হায়ার প্রায়োরিটি দেয়া হচ্ছে নতুন বাজেটে?
আপনার এই বাজেটটা যাতে যে বাজেট ইমপ্লিমেন্ট করা যায় না সে ধরনের বাজেট অ্যাভয়েড করা ভালো, মঙ্গল।
হুম
এটা হচ্ছে মোটা দাগে। এবং এই বাজেটকে আপনি যদি দেখেন এডিপি তে যে ইমপ্লিমেন্টেশন, বাংলাদেশ হচ্ছে এই সাউথ এশিয়ার ভিতরে অন্যতম দেশ যে পিছিয়ে আছে।
হুম হুম
ফলে আমাদের এই ক্যাপাসিটি বিল্ডিং এর ক্যাপাবিলিটিস নাই, আমরা ক্যাপাসিটি বিল্ড এখনো করতে পারি নাই। আমরা এই জায়গাগুলোকে যতক্ষণ না ইমপ্রুভ করতে পারবো ততক্ষণ কিন্তু আমাদের বাজেটের ইমপ্লিমেন্টেশন হবে না। ফলে অনেকগুলো জায়গায় রিফরমেশন আমি আবারও বলবো দরকার। এক। দুই নম্বর হচ্ছে যে বাজেটটা আমরা ইমপ্লিমেন্ট করতে পারবো সেরকম বাজেটই হওয়া উচিত, এবং এই বাজেটে বিশেষ করে কর আহরণ জিনিসটাকে অ্যাড্রেস না করে কর আহরণের পরিধিটা বাড়ানোর অ্যাড্রেস যাতে করা হয়, যাতে আমরা করের পরিধিটা, যেখানে আমরা পরিধি বলতে আমি বুঝাই যে মোর ট্যাক্স পেয়ার্স, মোর ট্যাক্স পেয়ার্স যাতে আমরা ইনক্লুড করতে পারি এই বাজেটে, সেটাই অ্যাড্রেস হওয়া দরকার।
জি
এবং এনবিআর এর একটা রিফরমেশন দরকার, যারা ট্যাক্স ল কিংবা ট্যাক্স পলিসি তৈরি করছেন আবার উনি যদি ইমপ্লিমেন্ট করেন তাহলে কিন্তু হবে না। এই জায়গাটাতে দুটা ডিপার্টমেন্ট আলাদাভাবে কাজ করতে হবে। যিনি পুলিশ এবং উনি যদি বিচারক হন তাহলে তো বিচার হবে না,
জি
বিচার বিভাগ আলাদা পুলিশ থেকে, এটা কিন্তু মনে রাখতে হবে। এবং সোজা মোটা দাগে এই দাঁড়ায় আর কি, আগামী বাজেটে যাতে এই জিনিসগুলো অ্যাড্রেস হয় এবং এই অ্যাড্রেসগুলো হলে জনগণের কল্যাণ হবে। এবং আমার বিশ্বাস সরকারের ব্যাপারে আহ সচেতন এবং ওনারা এই জিনিসটাকে দেখবেন যে এমন বাজেট দিবেন না যে বাজেট ইমপ্লিমেন্টেশন করার মতো না।
জি জি, আপনাকে অনেক ধন্যবাদ আজকে আমাদের সঙ্গে এখানে সংযুক্ত হবার জন্য।
অনেক ধন্যবাদ।
জি দর্শক, এতক্ষণ দেশের ব্যবসা বাণিজ্যের নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন International Business Forum of Bangladesh I B F B এর প্রেসিডেন্ট ও এনার্জি প্যাক পাওয়ার জেনারেশন লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক হুমায়ুন রশিদ। আমরা আবারও নিচ্ছি একটা বিরতি, দুইটা ত্রিশ মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে, আমাদের সঙ্গেই থাকুন।